ও, কোথায় সে? পাঠিয়ে দেন।
জিনিস কিনে দেবার লোভ দেখিয়ে নাবালিকাকে ধর্ষণ, অভিযুক্ত প্রতিবেশী যুবক, প্রাণে মারার হুমকি নির্যাতিতা এবং নির্যাতিতার পরিবারকে। চাঞ্চল্য নদিয়ার কৃষ্ণগঞ্জের ভাজনঘাট এলাকায়। দোকানে জিনিস কিনে দেওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ এক নাবালিকাকে। ঘটনাটি ঘটেছে শুক্রবার নদিয়ার কৃষ্ণগঞ্জের ভাজনঘাট এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল রাত্রি নটা নাগাদ মেয়েকে খাবারের প্রলোভন দেখিয়ে প্রতিবেশী যুবক মেয়েকে মুখে রুমাল দিয়ে কলা বাগানে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। মেয়ে অচৈতন্য হয়ে পড়ে থাকে কলা বাগানে। দীর্ঘক্ষণ বাড়িতে না আসায় মেয়ের বাবা মা মেয়ের খোঁজ খবর শুরু করে। দীর্ঘ খোঁজাখুঁজির পর আনুমানিক রাত্রি একটা নাগাদ কলাবাগানে অচৈতন্য অবস্থায় দেখতে পায় নাবালিকা মেয়েকে। মেয়ের বাবা মা মেয়েকে বাড়িতে নিয়ে এসে মাথায় জল দিয়ে সেবা করার পর তার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর মেয়ে কোনো কিছুই বলতে চায়নি ভয়ের কারণে। শুধু কি তাই, পরিবারের অভিযোগ তার মেয়ের ধর্ষণের ছবি তুলে রাখে ওই প্রতিবেশী যুবক। এমনকি হুমকি দেয়, যদি বাড়িতে এই কথা জানিয়ে দেয় তাকে খুন করবে, এমনকি গোটা পরিবারকে প্রাণে মারবে বলে হুমকি দেয়। পরিবারের সদস্যদের মুখ থেকে সমস্ত ঘটনা শোনার পর আক্রান্ত পরিবারকে কৃষ্ণগঞ্জ থানায় নিয়ে আসে এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করে বলে পরিবার সূত্রে জানা গেছে। পরিবারের দাবি, তাদের নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। নাবালিকা রাতের সমস্ত ঘটনা আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে প্রকাশ করেন। পরিবার চায় ধর্ষণকারীর উপযুক্ত শাস্তি হোক।
আমার মেয়ে আমার মেয়েকে দেখে আমাকে বললো, মামি বোনকে নিয়ে যাচ্ছি দোকানে আমি খাবার কিনতে, খাবার খাবে বলছে, তাই নিয়ে আসি কিনে। তারপর তারপর যখন বাড়ি আসছি না, খোঁজাখুঁজি করছি, বাড়ি পাচ্ছি না। তখন দেখছি সে মাঠ পানে গিয়েছে কলা বাগানে, দেখছি পড়ে আছে আমার মেয়ে, আরও দৌড়ি পালিয়েছে।
কি অজ্ঞান হয়ে পড়েছিল?
হ্যাঁ, তারপরে মারবে বলে ও কাকিমা নিয়ে গেছে ওদের বাড়িতে।
তারপর কি করলেন? কি ভয় দেখিয়েছে?
হ্যাঁ, ভয় দেখিয়েছে।
কি বলেছে?
আর বলেছে কি যে আমার মেয়েকে যখন জ্ঞান ফিরে তখন বলেছে কি যে তুই যদি বাড়িতে বলিস, কাউকে কিছু যদি বলিস, তাহলে মোবাইল আমি তুলে রেখেছি, তাহলে আমি ভাইরাল করে দেবো, তাই বলেছে।
আপনি আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি যে আমার মেয়ে যেমন হয়েছে এইভাবে আর পাঁচটা মেয়ের সঙ্গে না হয়, আমি কেসটা আমি করতে চাই,
ওর কি চাচ্ছেন আপনারা?
আমি সাজা চাই।
নোনাগঞ্জে আদিবাসীদের একটা মেয়েকে কালকে রাত্রে ওরই প্রতিবেশী দাদা সমতুল্য ওকে নটা নাগাদ শ্মশানের এক দোকানে খাবার কেনার নাম করে নিয়ে যায়। মেয়েটার বয়স চোদ্দ বছর, নাবালিকা। মেয়েটা যখন খাবার কিনে ওনার সঙ্গে ঘুরছিল তখন মুখ চেপে ধরে নিয়ে পাশের কলা বাগানে ওকে ধর্ষণ করে, ওকে অচৈতন্য অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায়। পরে ওর মা বাবা খোঁজাখুঁজি করে ওকে বাড়িতে নিয়ে গিয়ে মাথায় জল দিয়ে ওর কাছ থেকে সমস্ত বিষয় জানতে পারে। আমরা যখন জানতে পারি আজকে ওদের পাড়াতে আমরা সমস্ত মানুষ গিয়ে যখন জিজ্ঞাসা করলাম, ওরা ভয়তে, পাড়ার লোকও ভয়তে মুখ খুলতে চাচ্ছে না। আমরা সাহস দেওয়ার পরে ওরা সাহস পেয়েছে। সাহস পাচ্ছিল না, ওই ছেলেটা ধমকি দিছিল এই ব্যাপারে যদি মুখ খুলিস তাহলে মার্ডার করার ধমকি দিছিল এবং ছবি ভাইরাল করার ধমকি দিছিল, যার কারণে ওরা সাহস পাচ্ছে।
মোবাইলে ছবি তুলে রেখেছে?
হ্যাঁ, শুনলাম মেয়েটা বললো মোবাইলে ছবি তুলে রেখেছে।
আপনারা কি চান?
আমরা চাই পশ্চিমবাংলার যে ধর্ষণের কালচার তৈরি হয়েছে, এই কালচারটা শেষ হোক এবং এই ধর্ষকের উপযুক্ত শাস্তি।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।